মাধ্যমিক শিক্ষকদের বেতন বাংলাদেশে সবার নিচের দিকে, অর্থাৎ আপনারা যদি স্ক্রিনে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের ন্যূনতম যে বেতন সেটা ডলার হিসাবে সিঙ্গাপুরে পাঁচ হাজার তিনশো ডলার, ওমান চার হাজার একশো নব্বই ডলার, সৌদি আরব চার হাজার একশো একষট্টি ডলার, কুয়েতে তিন হাজার সাতশো সতেরো ডলার, কাতার তিন হাজার চারশো চুয়াত্তর ডলার, জাপান দুই হাজার চারশো পঁচাশি ডলার, চীন সতেরোশো ছত্রিশ ডলার। আর আমরা যদি দক্ষিণ এশিয়া দেশগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি মালদ্বীপে বারোশো সাতাত্তর ডলার, ভারত পাঁচশো দশ ডলার, ভুটান তিনশো আটান্ন ডলার, নেপাল তিনশো তিরিশ ডলার, পাকিস্তান একশো ছিয়াত্তর ডলার, শ্রীলঙ্কা একশো উনচল্লিশ ডলার, আফগানিস্তান একশো পঁচিশ ডলার, বাংলাদেশ একশো উনিশ দশমিক তিন দুই ডলার। আপনারা খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে বেতন মাধ্যমিক শিক্ষকদের সেটা শুধুমাত্র দক্ষিণ এশিয়ার মধ্যে নয়, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে তলানিতে, যেটা সারা বিশ্বের জন্য একটা লজ্জাকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর এই কারণে শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং জাতীয়করণের সুসংবাদ দিল সরকার। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষকরা শিক্ষার প্রধান শক্তি। একজন শিক্ষার্থীর মননে শিক্ষার গুরুত্ব, মূল্যবোধ এবং নৈতিকতা চর্চা অনুশীলন করার যে মহৎ কাজ সেটি একজন আদর্শবান শিক্ষক করেন। একজন শিক্ষক শুধু শ্রেণীকক্ষে পাঠদান করেন না, শ্রেণীকক্ষে উপস্থিত সকল শিক্ষার্থীকে সবুজ পৃথিবীর শুভ স্বপ্ন দেখার অনুপ্রেরণা দিয়ে থাকেন। একজন আদর্শ শিক্ষক বা সফল শিক্ষক তার ছাত্রছাত্রীদের সব সময় সত্যের পথে চালিত করে থাকেন, কেননা তার কাছে অন্যায়ের কোনো আশ্রয় নেই। তিনি ছেলে মেয়েদের সবসময় ন্যায়ের পথে চলতে পরামর্শ দেন এবং সত্যের আদর্শে নিজেদের গড়ে তুলতে নির্দেশ দেন। এক বাক্যে বলা যায়, শিক্ষার্থীদের লেখার শুদ্ধ আলো, চিন্তা করার সঠিক পদ্ধতি শিক্ষকেরাই প্রতিস্থাপন করেন। আমাদের দেশের প্রেক্ষাপটে শিক্ষকদের অনুরূপ কারুকার্য শিক্ষা প্রতিষ্ঠানে দৃশ্যমান হয়, কিন্তু উদ্বেগের বিষয় এই, আমাদের দেশের শিক্ষকেরা এখনও তাদের প্রাপ্য মর্যাদা পান না। দেশে দীর্ঘদিন ধরে মাধ্যমিক শিক্ষকেরা আন্দোলন করছেন শিক্ষকদের জাতীয়করণের দাবিতে এবং তাদের বেতনের দাবিতে। বাংলাদেশে সাতানব্বই শতাংশ শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি তথা এমপিভুক্ত। একই যোগ্যতা এবং অভিন্ন সিলেবাস হওয়া সত্ত্বেও এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারী আজ বিরাট বৈষম্যের শিকার, যার বাস্তব উদাহরণ হলো এমপিভুক্ত শিক্ষক এবং সরকারিদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা। এটি বর্তমান যুগ অনুযায়ী একেবারে বেমানান। যদিও এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সরকারি স্কেলে বেতন পান। আমাদের প্রতিবেশী দেশ ভারতে সব ধরনের শিক্ষা ব্যবস্থা সরকারি। উনিশশো তিয়াত্তর সালে এক জুলাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাথমিক শিক্ষা জাতীয়করণ করেন। কয়েক দশক পর দেশে সব বেসরকারি রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় কয়েকটি ধাপে জাতীয়করণ হয়। এর ফলে প্রাথমিক শিক্ষায় অনেক পরিবর্তন এসেছে। এখন সময় হয়েছে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের। অনেকের মতে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হলে শিক্ষার মান কমে যাবে। ধারণাটি একেবারেই ঠিক নয়। প্রাথমিক শিক্ষা ঢালাওভাবে জাতীয়করণের ফলে প্রাথমিক শিক্ষার যে মান সেটা কমেনি, বরং বেড়েছে। মাধ্যমিক স্তর জাতীয়করণ হলে শিক্ষা ব্যবস্থায় আর কোনো বৈষম্য থাকবে না। এর ফলে শিক্ষকদের প্রাইভেট এবং কোচিং বাণিজ্য অনেকাংশে হ্রাস পাবে। সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তিরিশ হাজার পাঁচশো চল্লিশটি আর কর্মরত শিক্ষক কর্মচারীর সংখ্যা পাঁচ লাখ বাষট্টি হাজার ছয়শো তেষট্টি জন। দেশের মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান আছে বাইশ হাজারের বেশি। এর মধ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বাদে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাত্র ছয়শো চুরাশিটি। এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিকে শিক্ষার্থীর সংখ্যা এক কোটিরও বেশি। তাদের বিপরীতে শিক্ষক আছেন পৌনে তিন লাখের মতো। শিক্ষকদের ন্যূনতম মৌলিক দাবি সময় উপযোগী এবং যৌক্তিক। একটি গণতান্ত্রিক দেশে শিক্ষকদের সম্পূর্ণ পরিষেবার ব্যবস্থা যদি সরকার গ্রহণ না করে, এতে শিক্ষার উপর মারাত্মক আঘাত হানবে। কেননা শিক্ষকরা যদি তার প্রাত্যহিক জীবন নিয়ে দুশ্চিন্তায় থাকেন, তাহলে শিক্ষা এবং শিক্ষার্থী নিয়ে শিক্ষকদের বিশেষ কোনো অনুরক্তি কিংবা গুরুত্ব থাকবে না, যার ফলে দেশের শিক্ষা যেমন ক্ষতিগ্রস্ত হবে, ঠিক তেমনি ক্ষতিগ্রস্ত হবে দেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইনের শাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিকে জোর দিয়েছেন। আমরা বিশ্বাস করতে চাই, আগামী সাড়ে চার বছর নিজে অসমাপ্ত উন্নয়ন কাজগুলো কাজ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করলে এই দেশকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাবেন। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে, যেহেতু সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের যে শিক্ষকদের বেতন সেটা অনেকটা তলানিতে রয়েছে এবং বাংলাদেশের মধ্যেই সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বেতন বৈষম্য রয়েছে প্রকট। আর এই সমস্যা যদি দূর করা যায় তাহলে শিক্ষকরা একদিকে যেমন লাভবান হবে, অন্যদিকে জাতীয়ভাবে শিক্ষার মান উন্নয়ন ঘটবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।